মহাকাশবিদ্যা এবং গণিতশাস্ত্রের সমন্বয় হল জ্যোতিষ। তাই ইউটিউবে ছেয়ে থাকা তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকার ভিডিওর ফাঁদে পা না দিয়ে সম্পূর্ণ বৈজ্ঞানিক ভিত্তিক জ্যোতিষীয় আলোচনা শুনতে, নিয়মিত দৈনিক সাপ্তাহিক মাসিক রাশিফল দেখতে Astrological Science এর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন অবশ্যই প্রেস করুন। আগামী সাতই মার্চ দু হাজার উনিশ রাহু এবং কেতুর অ্যাক্সেস চেঞ্জ হতে চলেছে, এ বিষয়ে আপনারা সকলেই জেনে গেছেন এবং রাহু কেতুর পূর্ণাঙ্গ ভিডিও যেটা তেইশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি অবধি আমি আপলোড করেছি, আপনারা সকলেই সেটা দেখেছেন। যারা এখন অবধি দেখেননি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন, ওপরে কাটে চ্যানেলের ভিডিও সেকশনে সমস্ত জায়গায় লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নিন। আজকের আলোচনার বিষয়বস্তু কি? আজকের আলোচনার বিষয়বস্তু যে Ketu স্থান পরিবর্তন করছে, এর প্রভাবে সাতই মার্চের মধ্যবর্তী সময় বা তার ঠিক আগে পরে বেশ কিছু সমস্যার উদ্ভব হতে পারে রাশি লগ্নভেদে। এই বিষয়টা নিয়ে একটু সতর্কীকরণ। এর আগে আমি রাহুর ভিডিওটি আপলোড করেছি, এবার কেতুর ভিডিওটি। কি কি বিষয় আপনারা সতর্ক থাকবেন? বর্তমান যে পরিস্থিতি সেই অনুযায়ী দেশের কিছু সমস্যা, রাজনৈতিক পটভূমিকার পরিবর্তন, বেশ কিছু সমস্যা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এর আগে উনিশশো বিরাশি, দু হাজার সাল এবং দু হাজার সালের পরে দু হাজার উনিশ সালে রাহু কেতুর অ্যাক্সেস চেঞ্জ হতে চলেছে। কি প্রভাব পাবেন সেই নিয়ে আলোচনা। Ketu কি? Ketu হচ্ছে গ্রহণবিন্দু, চন্দ্রের দক্ষিণ মেরুকে ধরা হয়। সহজভাবে বলতে গেলে রাতের আকাশে চাঁদ আমাদের থাকে এবং যখন সূর্যগ্রহণ হয় সেই সূর্যগ্রহণের সময় কিন্তু আমরা চাঁদের যে অন্ধকার দিকটা সেটা আমাদের সামনে প্রতিফলিত হয় এবং সেই অন্ধকার পাটে যখন যে বিন্দুতে গ্রহণটা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ যখন সূর্যগ্রহণ একদম শেষ হয়ে যাচ্ছে, সেই পার্টটাকে আমরা অবশ্যই Ketu হিসেবে অ্যাস্ট্রোলজিতে গণ্য করে থাকি। এবার আমরা রাশি লগ্ন ভেদে আলোচনা করে নেব। লগ্ন জানা থাকলে লগ্নটাই দেখবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটি শুনে ভালো লাগলে দয়া করে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করে রাখুন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে কোন বিষয়টি নিয়ে সতর্ক থাকবেন? প্রথমত মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বর্তমান সময়ে কর্ম সংক্রান্ত বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। কাজের ক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন, প্রলোভন ইত্যাদি কিন্তু এড়িয়ে চলা আপনাদের ক্ষেত্রে আবশ্যক। পিতার শরীর স্বাস্থ্য, উচ্চশিক্ষার বিষয়ে কিন্তু কেয়ারফুল থাকবেন। ধর্ম, রাজনৈতিক তর্ক বিতর্ক ইত্যাদিটা যতটা এড়িয়ে চলবেন এই সাতই মার্চের সময়, ততটা কিন্তু আপনি ফ্রি লাইফ লিড করবেন। এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে ভীষণ মাত্রায় প্রযোজ্য। পিতার স্বাস্থ্য নিয়ে টুকিটাকি সমস্যাকেও কিন্তু কোনো অবস্থাতে এই সময় কার্পণ্য করা যাবে না। ঈশ্বরের ওপর আস্থা রাখুন। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে উচ্চশিক্ষায় ভর্তির বিষয়ে এই সময় কেয়ারফুল থাকবেন। পিতার শরীর স্বাস্থ্য বিষয়ে অত্যধিক সতর্কতা এই সময় অবলম্বন করা দরকার এবং যদি কোনো মামলার শুনানির ডেট এই সাতই মার্চের মধ্যে পড়ে সে বিষয়ে কিন্তু আপনার প্রত্যক্ষ তদারকি করা প্রয়োজন। টুকিটাকি চোট আঘাত, হাঁটুতে ব্যথা বেদনা ইত্যাদি কিন্তু আসতে পারে এবং যতটা সম্ভব আপনাদের ক্ষেত্রে এই সময় ফাটকা লাভ, ফাটকা ইনকাম থেকে দূরে থাকাই শ্রেয়।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে আমি রাহু নিয়ে আলোচনা করেছি। কেতুর প্রভাবে যেটা দেখতে পাচ্ছি, বিবাহ কেন্দ্রিক সম্বন্ধ বিষয়ে কেয়ারফুল থাকতে হবে, নতুন ব্যবসা ওপেনিং করার বিষয়ে এই সময়টা কেয়ারফুল থাকতে হবে এবং মামলা মকদ্দমা এবং কোনো higher education, higher study, P H D ইত্যাদি বিষয়ে কিন্তু ভর্তির বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। আপনার লাইফ পার্টনারের হেলথের বিষয়ে সজাগ থাকা অবশ্যই এই সময় দরকার। সাংসারিক বিবাদ ঝঞ্ঝাট একটু এড়িয়ে চলাই শ্রেয়। পায়ের নিচে কোথাও ছোটোখাটো চোটাঘাত এই সময় লাগতে পারে। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে ব্যাংকে টাকা ইনভেস্টের বিষয় বা ব্যাংকিং কোনো কাজে করার বিষয়ে একটু সমস্যা আসতে পারে। শত্রুতা নিয়ে মাথা ব্যথা যতটা কম করবেন ততটা ভালো থাকবেন। চিকিৎসার ক্ষেত্রে কোনো বিষয়ে ভুল সিদ্ধান্ত এই সময় হয়ে যেতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে ধীরে চলনীতি অবলম্বন করা এই সময় উচিত হবে। নতুন ব্যবসার ক্ষেত্রে বড় বিনিয়োগ করলে জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। চট করে কিন্তু রোগ ঠিক হতে একটু দেরি হতে পারে। পেটের গোলযোগ বাড়তে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে কোনো ভুল সিদ্ধান্ত বা কোনো ইল্লিগাল প্রেম ইত্যাদির কিন্তু সূচনা হতে পারে। সন্তান যদি কেউ ক্যারি করে থাকেন কেয়ারফুল থাকা এই সময় কিন্তু অবশ্যই উচিত হবে। উচ্চশিক্ষার যোগাযোগের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে প্রেম সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন প্রেমের বিষয়ে কোনো সিদ্ধান্ত এই সময় কিন্তু বড় নেওয়া উচিত হবে না। গৃহ সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময় জটিলতা কিছু ক্ষেত্রে বাড়লে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। বাড়ি কোনো প্রমোটিংয়ে দিচ্ছেন, এগ্রিমেন্ট করছেন, কোনো শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, এই বিষয়গুলো কিন্তু অত্যধিক সতর্কতা অবলম্বন করতে হবে। গাড়ির বিজনেস যাদের আছে তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু হঠাৎ করে পুরনো গাড়ি কেনার ক্ষেত্রে একটু সতর্কতা থাকা আবশ্যক। চেস্ট, লাং ইত্যাদি সমস্যা থাকলেও যাদের ক্ষেত্রে আছে এই ধরনের সমস্যা তাদের ক্ষেত্রেও কিন্তু মেডিকেল চেক আপে থাকা অবশ্যই উচিত হবে। তুলালগ্ন তুলা রাশির ক্ষেত্রে গৃহ সংক্রান্ত বিষয়ে লেনদেন, বাড়িঘর বিক্রয় করা, গাড়ি কেনা ইত্যাদি বিষয়ে সতর্কতা থাকা আপনাদের আবশ্যক। গ্যাজেটস কেনার বিষয়ে কিন্তু ভীষণ মাত্রায় কেয়ারফুল থাকা উচিত হবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা কোনো ক্ষেত্রে কমিউনিকেশান যোগাযোগে বাধা আসতে পারে। টুকিটাকি চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। হাতে, কাঁধে ইত্যাদি জায়গায় ব্যথা বেদনার সমস্যা থাকলে সতর্কতা আবশ্যক। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেভিংসে মানি ইনভেস্ট করার বিষয়ে কেয়ারফুল থাকুন। কোনো কাগজে সই করতে হলে তার টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে নিন। যত বিশ্বস্তই কেউ আপনার সেই কাগজটি আপনাকে দিন না কেন। আত্মীয় স্বজনের বিষয়ে আরও সেন্সিটিভ হওয়া প্রয়োজন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশনের কাজে দেরি হয়ে যেতে পারে। আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে, এরমভাবে পিছোতেই থাকবে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে বাড়তি সময় হাতে নিয়ে বাড়ি থেকে বেরোনো দরকার। প্রতিবেশী, ভাই বোন, স্থানীয় কারুর সঙ্গে বিবাদ যতটা পারবেন এড়িয়ে চলুন।
ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয়ে অত্যধিক সতর্কতা অবলম্বন করতে হবে। হেলমেট পরে বাইক চালানো অবশ্যই দরকার। মুখমণ্ডলে চোটাঘাত লাগার চান্সেস HOROSCOPE আছে। যারা কোনো আয়রন প্রোডাক্টের সঙ্গে বিজনেসে যুক্ত, প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত, একটু ধীরে চলনীতি অবলম্বন করা আবশ্যক। কোনো কাগজের সই, দলিল দস্তাবেজের সই ইত্যাদি করতে হলে অবশ্যই ভালো করে দেখে নিন। যত বিশ্বস্তই কেউ আপনার সেই কাগজটি আপনার হাতে দিক না কেন। খাদ্যাভ্যাস, খাদ্যরুচির কিছুটা কিন্তু সংযম দরকার। ফুড পয়জনিং কিছু ক্ষেত্রে হতে পারে। কোনো পশুর দংশন বা ইত্যাদি হওয়ার চান্সেস আছে। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রা বা বৈদেশিক ব্যবসার বিষয়ে সতর্কতা আবশ্যক। মুখমণ্ডলে বা পায়ের নিচে কোথাও কিন্তু চোট আঘাত লাগার চান্সেস আছে। ট্রাফিক রুলস অবশ্যই ফলো করুন। বিদেশের মাটিতে বড় ইনভেস্ট করা এই সময় উচিত হবে না। জন্মস্থান থেকে দূরে যারা অবস্থান করছেন একটু ধীরে চলনীতি এই সময় অবলম্বন করা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, আপনাদের রাশিলগ্ন কেতুর গ্রাস থেকে মুক্তি পেতে চলেছে। বিশদ ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে লাভের আশা কিন্তু বেশি এই সময় করা ঠিক হবে না। প্রলোভনে পা দিয়ে ঠকতে হতে পারে। দূরযাত্রা, দূরভ্রমণে বাড়তি সময় হাতে নিয়ে বেরোন। লোন নেওয়ার ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে দেখে নিন। শরীর স্বাস্থ্যর বিষয়ে কোনো রকম কার্পণ্য এই সময় করা উচিত হবে না। উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে বা মাস্টার্স আরও হায়ার স্টাডি করার ক্ষেত্রে এই সময়টা খুব একটা অনুকূল সাতই মার্চ পর্যন্ত নাও হতে পারে। ভালো করে খুঁটিয়ে দেখে নিয়ে তবেই কিন্তু কোনো জায়গায় ইনস্টিটিউটে অ্যাডমিশান নেবেন। বিশদে জানতে অবশ্যই রাহু কেতুর পূর্ণাঙ্গ ভিডিওটা আপনাকে হেল্প করবে। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে কর্ম সংক্রান্ত বিষয়ে কারুর সঙ্গে এই সময় বিবাদে যাওয়া ঠিক হবে না। বিশেষত আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারুর সঙ্গে এই সময় বিবাদে গেলে আপনার শিওর কোনো প্রমোশন এই সময় আটকে যেতে পারে। বিদেশে যাওয়ার কোনো অ্যাসাইনমেন্ট ইত্যাদি থাকলে সেই বিষয়ে কিন্তু তদবির করা দরকার। কাউকে এই সময় বড় অ্যামাউন্টের টাকা ধার দেবেন না, সেই টাকা কিন্তু ফেঁসে যেতে পারে। পিতার শরীর স্বাস্থ্য বিষয়ে কেয়ারফুল থাকা দরকার। অফিস ইত্যাদিতে যারা ঘুষ নেন, অসৎ উপায় অবলম্বন করে, তাদের জন্য বিপদ আসতে পারে। ডিটেল ভিডিওয়ে রাহু কেতুর ভিডিওটি দেখে নিন। আমার কথা শেষ হচ্ছে এবং এন্ড স্ক্রিনেও ভিডিওগুলি ফুটে উঠছে, চাইলে ক্লিক করে দেখতে পারেন। ভিডিওটি দয়া করে অন্য বন্ধুদের দেখার জন্য লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।